মুশরিকদেরকে যখন জিজ্ঞাসা করা হয় যে নিয়ে আসো কোনো দলিল প্রমাণ নিয়ে আসো মূর্তি পূজার, আজ পর্যন্ত যারা মূর্তি পূজক তারা মূর্তি পূজা যে কোন নবী রসুলের ধর্ম ছিল প্রমাণ করতে পারেও নি আর পারবেও না। এমনকি বেদ যেটা মানুষের রচনা করা, তাতেও তৌহিদের কথা আছে, মূর্তি পূজার কথা নেই। সুতরাং মুশরিকরা বাধ্য যে আমাদের কাছে এমন কোনো তথ্য নেই, আমরা এই অদৃশ্য আমরা জানি না, আমাদের কাছে নবীদের কোনো গ্রন্থে কোনো জ্ঞানও নেই, আমরা এসব কিছু বুঝি না। উত্তর তো একটা দিতে হবে। তখন তাদের উত্তর ছিল যেমন সূরা লোকমানের আয়াত নম্বর একুশে আল্লাহ ইরশাদ করেছেন, যখন তাদেরকে বলা হলো যে এইসব কি করছো, মূর্তি পূজা কেন করছো, কালু বাল নাত্তাবিউ মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে যে আদর্শের উপর পেয়েছি তারই অনুসরণ করব আর করছি। সূরা যুখরুফের আয়াত নম্বর বাইশে আল্লাহ ইরশাদ করেছেন তাদের ভাষায় মক্কার মুশরিকদের উত্তর নকল করে, ইন্না ওয়াজাদনা আবাআনা আলা উম্মাহ, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এক আদর্শের উপর পেয়েছি। এখানে উম্মাতুন মানে আলা, উম্মাতিন মানে আলা তারিকাতিন। উম্মাতের অনেকগুলি অর্থ হয়। উম্মত মানে জাতি, জি, উম্মত মানে ইমাম, নেতৃত্ব, আর আদর্শ, আর উম্মা এখানে আদর্শের অর্থে আমরা একটা আদর্শ পেয়েছি। ওয়া ইন্না আলা আসারি মুহতাদুন, আর তাদেরই আমরা অনুসরণেই সঠিক পথ পাবো। আমাদের বাপদাদাকে যদি মেনে চলি, ফলো করে চলি, তাহলেই আমরা সঠিক পথে থাকবো, তোমাকে মানতে পারি না। এই রকমের জবাব স্পষ্ট প্রমাণ করে যে তারা কত অজ্ঞ ছিল তাদের ধর্ম সম্পর্কে। আর মুশরিকরা সবচেয়ে বেশি পৃথিবীর অজ্ঞ ধর্ম সম্পর্কে, তাদের ধর্ম সম্পর্কে তাদের কাছে কোনো জ্ঞান নেই, বাপদাদার দোহাই দেওয়া ছাড়া। মাজার পূজারীদের কথা বলেন আর মূর্তি পূজারীদের কথাই বলেন, জি। এবং তারা যে দলিল প্রমাণ যুক্তি রাখে না এবং তারা এই ক্ষেত্রে অসহায়, এটা স্পষ্ট প্রমাণিত। আল্লাহ রাব্বুল আলামিন তখন তাদের এই অসারতাগুলি বিভিন্ন জায়গায় কোরআনে কারিমে বর্ণনা করেছেন। যেমন আল্লাহ ইরশাদ করেছেন সূরা আরাফের আয়াত নম্বর একশো চুরানব্বই, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম, আল্লাহকে বাদ দিয়ে যেসব তোমরা দেবদেবীকে আহ্বান করো সেগুলি তোমাদের মতোই আল্লাহর দাস, আল্লাহর গোলাম। তোমরা যেমন আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর সৃষ্টি, তেমনি ওগুলো হচ্ছে আল্লাহর সৃষ্টি। আরো আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ করে বলছেন যে তোমরা যদি এই কথা না মানো যে তোমাদের মতোই তোমাদের দেবদেবীগুলি, মানে এক যুগে তোমাদের মধ্যে মানুষ ছিল আর ওই মানুষের কাছাকাছি রূপ দিয়ে তোমরা মূর্তি তৈরি করেছ, তাহলে ফাদউহুম, ডেকে দেখো, আহ্বান করো, ফালিয়াস্তাজিবু লাকুম, তোমাদের ডাকে সাড়া দিকে একটা উত্তর আসুক দেখি, ডাকে সাড়া দিক কোনো দেবদেবী তোমাদের, ইন কুনতুম সাদিকিন, তোমরা যদি সত্যবাদী হও। আল্লাহ রাব্বুল আলামিন আরো সূরা ফাতের আয়াত নম্বর তেরো চোদ্দতে করেছেন, ওয়াল্লাযিনা তাদউনা মিন দুনিহি মা ইয়ামলিকুনা মিন কিতমির। হে মুশরিকরা, হে বহুত্ববাদীরা, আল্লাহকে বাদ দিয়ে তোমরা যেসবকে আহ্বান করো, তোমাদের দেবে দেবী প্রতিমা, মা ইয়ামলিকুনা মিন কিতমির, এগুলি খেজুরের আঁটির ওপর হ্যাঁ যে আবরণ রয়েছে সেটারও মালিক না, সেটারও মালিক না। সুতরাং ইনতাদউহুম, তাদেরকে যদি ডাকো, লা ইয়াসমাউ দুআ, তোমাদের ডাক শোনে না। এক নম্বরে শুনেই না, ধরেই যদি নিজে শুনে হয়তো, ওয়ালাউ সামিউ, যদি শুনে ধরেও নি, মাস্তাজাবু লাকুম, তাহলে তোমাদের ডাকে সাড়া দিতে পারে না, প্রথম শোনেই না। আর যদি একটি কথা হয় না তারপরও মেনে নি, যেমন আমরা বলি সাপোজ ধরেন এরকম, শুনে তো ডাকে সাড়া দিতে পারে না। ওয়ায়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, এবং তোমার কিয়ামতের দিনে তোমাদের এই শিরকি কর্মকাণ্ডকে তারা অস্বীকার করবে যে আমরা এইসব শেখাইনি। ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবির, এবং আল্লাহ রাব্বুল আলামিন যিনি সূক্ষ্ম খবর রাখেন তার মতো তোমাদেরকে আসল তথ্য আর কেউ জানাতে পারে না। আল্লাহ আসল কথাগুলি, সত্য কথাগুলি তোমাদের খুলে খুলে বর্ণনা করে দিচ্ছেন যে এইসব দেবদেবী কিছু নয়, এইসব প্রতিমা মূর্তি তোমাদের কোনো কাজে আসতে পারে না, তোমাদের ডাক শুনেও না, আর শুনলেও না, ডাকে সাড়াও দিতে পারবে না। জি হ্যাঁ। আর আল্লাহ বলছেন সূরা নাহলের আয়াত নম্বর বিশ একুশে, ওয়াল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে, লা ইয়াখলুকুনা শাইআ, এসব দেবদেবীগুলি প্রতিমাগুলি কোনো কিছুই সৃষ্টি করতে পারে না। ওয়াহুম ইউখলাকুন, বরং সেগুলি হচ্ছে সৃষ্ট, সৃষ্টিকারী নয়, বরং সেগুলোকে কি করা হয়েছে? সৃষ্টি করা হয়েছে। আমওয়াতুন, সেগুলি মৃত, সেগুলো তো কোনো প্রাণ নেই, প্রাণহীন। গায়রু আহিয়াইন, প্রাণহীন, তাতে কোনো প্রাণ নেই। আমওয়াতুন মৃত বলাই যথেষ্ট ছিল, কিন্তু আল্লাহ তাকিদ করছেন এগুলি মরা, মৃত। গায়রু আহিয়াইন, এতে কোনো প্রাণ নেই, কিছুই নেই এতে। যার নিজেরই প্রাণ নেই, নিজেই মৃত, কাকে হায়াত মত দিতে পারে, কার ভালো মন্দ করতে পারে, কিছু করতে পারবে না। ওয়ামা ইয়াশউরুন আইয়ানা ইউবাসুন, এবং তাদের চেতনা পর্যন্ত নেই যে তাদেরকে কখন উঠানো হবে। এই লোকগুলি যেই কালের ছিল, মারা গেছে, চলে গেছে দুনিয়া থেকে, এরা মৃত, এরা জানেও না যে কখন তাদেরকে আবার উঠানো হবে, তাদেরও পুনরুত্থান হবে, বিচার দিবসে হাজির হইতে হবে। সূরা আরাফের আয়াত নম্বর একশো একানব্বই থেকে বিরানব্বই আল্লাহ ইরশাদ করেছেন, আয়ুশরিকুনা মা লা ইয়াখলুকু শাইআন ওয়া হুম ইখলাকুন, এই বহুত্ববাদী মুশরিকরা এমন কিছুকে শরীক করে যারা কোনো কিছুই সৃষ্টি করতে পারে না। ওয়া হুম ইখলাকুন, বরং ওদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়ালা ইয়াস্তাতিউনা লাহুম নাসরা, এবং এই দেবদেবীগুলি তাদের কোনো সাহায্য করতে পারে না। ওয়ালা আনফুসাহুম ইয়ানসুরুন, এমনকি নিজেরও সাহায্য করতে পারে না, নিজেরও সাহায্য করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম প্রতিমা ভেঙে চুরমার করে দিলেন, কি করতে পারল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় তিনশো ষাটটি মূর্তির সামনে শুধু ছড়ি দিয়ে ইশারা করলেন আর সব চূর্ণ বিচূর্ণ ভেঙে পড়ে গেল, কি করতে পারল? জি, নিজেকেও রক্ষা করতে পারে না। সূরা ফুরকানের আয়াত নম্বর তিনে মহান আল্লাহ আরো ইরশাদ করছেন, এই প্রতিমা পূজা এমনকি মাজার পূজাও, মাজারওয়ালা কিছু করতে পারেন না, মাজার ভেঙে খান খান করে দেন, মাজার ভেঙে নিশ্চিহ্ন করে দেন, সাধারণ কবরে পরিণত করে দেন, কিছুই করতে পারেন না, কোনো কিছুর মালিক না। ওয়াত্তাখাযু মিন দুনিহি আলিহা লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন, তারা আল্লাহকে বাদ দিয়ে অন্যদেরকে উপাস্য রূপে গ্রহণ করেছে যারা কোনো কিছু সৃষ্টি করতে পারে না। ওয়া হুম ইখলাকুন, বরং তাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়ালা ইয়ামলিকুনা লিআনফুসিহিম দাররান ওয়ালা নাফআ, এবং তারা নিজেদেরও লাভ লোকসানের মালিক না। ওয়ালা ইয়ামলিকুনা মাউতা ওয়ালা হায়াতা ওয়ালা নুশুরা, এবং তারা না মরণের মালিক, না জীবনের মালিক, না পুনরুত্থান উঠার মালিক। নিজের ইচ্ছাতে মরেনি, মারা হয়েছে, হ্যাঁ, নিজের ইচ্ছাতে বাঁচতে পারে না, এবং যেদিন উঠতে হবে সেদিন নিজের ইচ্ছাতে উঠতে পারবে না, উঠাবেন আল্লাহ তাআলা উঠবে। তাহলে এইসব দেব দেবী তোমাদের অসহায়। এ কথা কোরআন কারীমের আয়াতের আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার মুশরিকদের সামনে স্পষ্ট করে দিলেন এরা তোমাদের কোনো স্বার্থ পুরা করতে পারে না, তোমাদের কোনো কাজে আসতে পারে না। যখন কোনো কাজে আসতে পারে না, নিজের লাভ লোকসানের মালিক না, তোমাদের লাভ লোকসান তো দূরের কথা, তাহলে এদেরকে ডাকা এবং এদের কাছে আশা রাখা কি ফালতু কাজ নয়? ফালতু কাজ, যাতে কোনো লাভ নেই। সূরা রাদের আয়াত নম্বর চোদ্দতে এরকমই কথা আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল্লাযিনা ইয়াদউনা মিন দুনিহি, আর যাদেরকে আল্লাহকে বাদ দিয়ে আহ্বান করে থাকে, মানে দেব দেবীকে যে আহ্বান করে থাকে, লা ইয়াস্তাজিবুনা লাহুম বিশাই, কোনো ক্ষেত্রে তাদের ডাকে সাড়া দিতে পারে না। ইল্লা কাবাসিতি কাফাইহি ইলাল মা, তাহলে দেবদেবীর পূজা বা মাজার পূজাটা ঠিক ওই রকমই যেমন কাউকে যদি পিপাসা লেগে থাকে, আল্লাহ তুলনা করেছে ওই ব্যক্তির সাথে, পিপাসা লেগে থাকে, পিপাসা লাগলে আপনাকে গ্লাসে পানি নিতে হবে বা এমন একটা পাত্রে পানি নিতে হবে যাতে পানিটা ধরে রাখা যায়। হ্যাঁ, হাতেও যদি নেন, আমরা হাতেও পানি খেয়েছি, হ্যাঁ হ্যাঁ নলকূপে গিয়ে রাস্তা ছোটো কালে, তাই না, এখন অনেকে খায়, অন্তত এভাবে ধরতে হবে, তাহলে পানি কিছুটা এখানে থামবে যে পানি খেতে পাবেন। কিন্তু এইভাবে যদি করেন, আল্লাহ বলছেন যে কাবাসাতে কাফাইহি ইলাল মা, যারা আল্লাহ ছাড়া এসব দেবদেবীকে ডাকে তাদের ডাকে সামান্যতম সাড়া দিতে পারে না। লা ইস্তাজিবু লাহুম বিশাই, কোনো সাড়া দিতে পারে না। তাহলে এই ডাকায় তো লাভটা কি? যারা ডাকে, এই পূজা করে, মূর্তি পূজা করে, মাজার পূজা করে, তাদের উদাহরণ হচ্ছে যে কাবাসাতে কাফাইহি ইলাল মা, পানি আছে আর পানিতে সে হাতকে কি করছে, সম্প্রসারিত করছে, এভাবে হাতকে সম্প্রসারিত করে দিল, আঙ্গুলগুলো হ্যাঁ বিস্তৃত করে দিয়েছে। লিয়াবলুগা ফাহ, যাতে করে পানিটা এইভাবে তার মুখে আসে, মুখে পানি আসে। আল্লাহ বলছে অমা হুয়া বিবালিগি, এই পানি কখনো মুখে পৌঁছিবে না। এই পানি এইভাবে যদি হাত দিয়ে থাকে পানিতে আর উঠাই পানি এইভাবে, কখনো পানি মুখে আসবে না। অমা দুআউল কাফির ইল্লা ফি দালাল। সুতরাং এই কাফের মুশরিকদের দেবদেবীকে ডাকা আর জিলানি চিশতিকে ডাকা, এগুলি হচ্ছে ভ্রষ্টতা। ইল্লা ফি দালাল, অন্ধকারে হাত মারা, অন্ধকারে হাত মারা।